একদিন বৃষ্টিতে ভিজে আমার প্রণয়িনী বাড়িতে আসে। তারপরেই তার সর্দি লাগে, কাশি হয়, বেঘোর জ্বরে শয্যাগত হয়ে পড়ে। ডাক্তার আনি, ডাক্তার ওকে পরীক্ষা করে, ঔষধ দেয়, কিন্তু কিছুতেই কিছু হয় না। একদিন সে আমাকে ছেড়ে চলে যায়। আমাদের দুজনের মধ্যে এমন একটা মিলমিশ ভাব ছিল যে আমরা একে অন্যকে ছেড়ে থাকতে পারতাম না। কাজেই এই নিদারুণ আঘাত আমার মনে খুবই আঘাত হানে। ওর কাজকর্ম শেষ করে আমি আর বাড়ি থাকতে পারি না, দেশান্তরে বেরিয়ে পড়ি। অনেক দিন অনেক দেশ ঘুরে সবে গতকাল বাড়িতে ফিরে এসেছি। নিজের ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে অতীতের নানান স্মৃতি আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি যেন নিজেকে আয়ত্তের মধ্যে রাখতে পারছি না। এক সময় মনে হয় জানালা দিয়ে বাড়ির নিচে ঝাঁপিয়ে পড়ি, জীবনের সব জ্বালা থেকে রেহাই পাই। এক সময় অসহ্য হয়ে আমি আমার মাথার টুপিটা তুলে নেই, বাড়ি থেকে অন্য কোথাও যাবার কথা ভাবি। কিন্তু হল ঘরের সামনে এসে আমি থমকে দাঁড়াই। হল ঘরের একদিকে একটা প্রমাণ সাইজের আয়না আছে। ও যখন বাইরে কোথাও যেত তখন এই আয়নাটায় নিজেকে বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখত। আয়নার সামনে এসে আমি যেন কিরকম হয়ে যাই। আয়নার ভেতরে আমি আমার প্রিয় প্রণয়িনীকে দেখতে পাই, ঠিক যেমন আগে দেখতে পেতাম। সবটাই আমার কাছে অসহ্য লাগে। আমি অতি কষ্টে হল ঘর থেকে বার হই। প্রায় একরকম দৌড়ে আমি আমার প্রণয়িনীর দেহটা যে কবরখানায় কবর দেওয়া হয়েছে সে কবরখানায় যাই। আমার প্রণয়িনীর কবরটা বের করতে বেশি সময় লাগে না। কবরের ওপরে একটা সাদা ক্রস চিহ্ন ও কয়েকটা কথা লেখা আছে। লেখাগুলো হলো, ও আমাকে ভালোবেসেছিল, আমার কাছ থেকে ভালোবাসা পেয়েও ছিল, অকালে মৃত্যুবরণ করতে বাধ্য হয়। সমাধি বেদির ওপরে আমি বসে পড়ি। যখন মনে হয় এতদিনে হয়তো তার দেহখানা প্রায় মাটির সঙ্গে মিশে গেছে, সঙ্গে সঙ্গে আমার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আমি নিজেকে আয়ত্তে রাখতে পারি না, ফুপিয়ে কেঁদে উঠি। এভাবে কতক্ষণ যে আমি কবরের বেদির ওপরে বসে কেঁদেছি তা আমার মনে পড়ে না। হঠাৎ এক সময় মনে পড়ে দিনের আলো কমে এসেছে, অন্ধকার পৃথিবীর ওপরে অধিকার বিস্তার করতে ব্যগ্র।
সে সময় আমার প্রণয়িনীর কবর থেকে চলে যেতে আমার মন চায় না। সারা রাত এখানে বসে চোখের পানিতে কবরের বেদিটা ভিজিয়ে দিতে মন চায়। কিন্তু সমস্যা হলো, সন্ধ্যের পর আমাকে কবরখানায় থাকতে দেবে না কবরখানার ভারপ্রাপ্ত কর্মচারীটি। আমার মন আমার সিদ্ধান্তের ব্যাপারে এত বেশি কঠিন হলো যে আমি ছলে বলে কৌশলে কবরখানায় রাত কাটাবার কথা ঠিক করে ফেলি। আমার প্রণয়িনীর কবর থেকে উঠে দাঁড়াই। কবরখানার রাস্তা দিয়ে অন্যান্য কবর দেখতে দেখতে এগোই। এক সময় কবরখানার শেষ প্রান্তে এসে পড়ি। এখানকার কবরগুলো প্রাচীন। এতদিনে মৃত ব্যক্তির সামান্যতম অস্তিত্ব পাওয়া যাবে না। এখন এখানে অযত্নে গোলাপের ও বিশাল কালো সাইপ্রাসের জঙ্গল। কবরের ওপরকার ক্রস চিহ্নটা কালের করাল আক্রমণে প্রায় ক্ষয়ে গেছে। আগামী দিনে হয়তো নতুন মৃতদেহ এই পুরাতনের অস্তিত্ব মুছে দেবে। নূতনের জয়যাত্রা শুরু হবে। আমি আর সময় নষ্ট করি না। সবুজ গাছের ঝোপের মধ্যে হামাগুড়ি দিয়ে ঢুকি। জাহাজ ডুবির পর ভাসমান জাহাজের যাত্রীরা যেমন এক টুকরো কাঠ পেলে তা ধরে নিজেদের বাঁচাতে চেষ্টা করে, ঠিক সেরকম করে আমিও একটা মোটা গাছকে প্রাণপণে জড়িয়ে তার সঙ্গে মিশে যেতে চেষ্টা করি। ধীরে ধীরে অন্ধকার পৃথিবীর বুকে নেমে আসে। চারিদিক অন্ধকার চাদরের আড়ালে ঢেকে পড়ে। আমি আমার আত্মগোপন জায়গা থেকে বেরিয়ে আসি। দুপাশের কবরের মাঝখানের পথ ধরে পায়চারি করি। অনেকক্ষণ ধরে কবরখানায় একলা ঘুরে বেড়াই, কিন্তু কখনোই আমার প্রিয় প্রণয়িনীর কবরটা বের করতে পারি না। অন্ধকারে অন্ধের মতো দুহাত সামনে বাড়িয়ে কবরের মধ্যে এগোই। কবরের ওপরে রাখা ক্রুশ ইত্যাদিতে আমার হাতে, পায়ে, বুকে, এমনকি মাথায় পর্যন্ত আঘাত পাই। তবুও আমি আমার প্রণয়িনীর কবর বের করতে পারি না। তবুও আমার চেষ্টার ত্রুটি থাকে না। অন্ধের মতো কবরের ওপরকার খোদাই করা ফলকের অক্ষরের ওপর হাত বুলিয়ে ফলকে কি লেখা আছে পড়তে চেষ্টা করি। স্বভাবতই সকলের বুঝতে অসুবিধে হবে না যে সে রাতটা আমার কাছে কতই না ভয়ঙ্কর।
আকাশে চাঁদ না থাকায় ক্রমে সবটাই আমার কাছে অন্ধকার হয়ে এলো। আমি মনে মনে বেশ ভয় পেলাম। দুদিকে সারি সারি কবরের মাঝখানে দাঁড়িয়ে কি যে করব তা ভেবে পাই না। এক সময় একটা কবরের বেদির ওপরে বসে পড়ি, কেননা ক্লান্তি আমাকে গ্রাস করতে চাইছে। আমি আর হাঁটতে পারছি না। আঘাতপ্রাপ্ত হাতে বেশ যন্ত্রণা শুরু হয়েছে। চারিদিকে এত নিস্তব্ধ যে আমি আমার হৃৎপিণ্ডের স্পন্দনের ধ্বনি শুনতে পাই। হঠাৎ এক সময় কবরখানায় আমার খুব কাছে একটা শব্দ হয়। শব্দটা যে কিসের তা আমি বুঝতে পারি না। এরকম শব্দ যে আগে কোন দিন শুনেছি তা মনে করতে পারি না। একবার মনে হয় এই শব্দটা হয়তো অন্য কোথাও হয়েছে। ভীত সন্ত্রস্ত মনে মনে হচ্ছে যে শব্দটা কবরখানায় হচ্ছে। তবুও আতঙ্ক দৃষ্টি নিয়ে কবরখানার চারিদিকে তাকাই। দেখতে দেখতে আমার হাত পা অবশ হয়ে আসে, শরীর প্রায় মৃত মানুষের মতো ঠান্ডা হয়। চিৎকার করে কারো সাহায্য পেতে চাই, কিন্তু কণ্ঠ দিয়ে অব্যক্ত শব্দ ছাড়া আর কিছুই বের হয় না। আমি মনে প্রাণে মৃত্যুর জন্য তৈরি হতে থাকি। কতক্ষণ যে এভাবে কবরের ওপরে বসেছিলাম তার খেয়াল আমার নেই। হঠাৎ এক সময় আমার মনে হয় যে আমি যে কবরের ওপরকার মার্বেল পাথরের বেদির ওপরে বসেছিলাম সে পাথরটা আস্তে আস্তে নড়ছে, কেউ যেন ওটাকে ওপরে তোলার চেষ্টা করছে। এই অবস্থায় আমার অজান্তে আমি এক লাফ দিয়ে পাশের কবরের বেদির উপরে গিয়ে পড়লাম। ছেড়ে আসা পাথরটার দিকে সতর্ক দৃষ্টি রাখতে চেষ্টা করি। এবার আমি স্পষ্ট দেখতে পাই যে সেই মার্বেল পাথরটা আস্তে আস্তে উপর দিকে উঠছে। আরো কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি উলঙ্গ কঙ্কালকে দেহটাকে নিচু করে পাথরটাকে ওপরের দিকে ঠেলে বেরিয়ে আসতে দেখি। সেই কবরের ক্রুশ চিহ্নে লেখা আছে, এখানে যে ভদ্রলোক শুয়ে আছেন তার নাম জ্যাক আলিভে। তিনি মাত্র একান্ন বছর বয়সে দেহ ত্যাগ করেন। তিনি নিজের পরিবারের প্রত্যেককে প্রাণ দিয়ে ভালোবাসতেন। তিনি দয়ালু ও সম্মানিত ব্যক্তি ছিলেন। ঈশ্বরের অশেষ করুণায় তিনি মুক্তি লাভ করেছেন।
কঙ্কালটি কবরের ওপরকার ফলকটিতে খোদাই করা লেখাগুলো পড়ে। রাস্তা থেকে ছোচলো একটা পাথরের টুকরো নেয়। অশেষ ধৈর্য সহকারে ফলকের ওপরকার লেখাগুলো তুলে ফেলতে চেষ্টা করে। এক সময় খোদাই করা লেখাগুলো পাথরের ফলকের উপর থেকে মুছে যায়। এবার কঙ্কালটি ছোট ছেলেদের মতো চকমকে পাথরে আলো সৃষ্টি করে ফলকের ওপরে লেখে, এখানে প্রকৃত বিশ্রাম করছেন জ্যাক এলিভে। তিনি একান্ন বছর বয়সে মারা যান। পিতার সম্পত্তির মালিকানার জন্য তিনি তার পিতাকে হত্যা করেন। নিজের পতিব্রতা স্ত্রীকে অবর্ণনীয় যন্ত্রণা দিয়েছেন। সন্তানদের কষ্ট দিতে ছাড়েননি। এছাড়াও প্রতিবেশীদের প্রতারণা করেছেন। সুযোগ পেলেই তিনি করতেন। শেষে অনেক যন্ত্রণা সহ্য করে তিনি মৃত্যুবরণ করতে বাধ্য হন। এরপর কঙ্কালটা নিজের কবরের ফলকের সামনে দাঁড়ায়। নিজের লেখা বেশ মনোযোগ সহকারে পড়ে। তারপরেই পেছন ফিরে অন্যান্য কবরগুলো দেখি। দেখি সব কবরের ওপরের বেদি খোলা। প্রত্যেকটি কবর থেকে মৃতদেহগুলো বেরিয়ে পড়েছে। তাদের আত্মীয় স্বজনেরা যা লিখেছিল তা মুছে ফেলে, তার পরিবর্তে প্রকৃত সত্য কথা লেখে। প্রতিটি ফলকে তাকিয়ে দেখি প্রায় প্রত্যেকটি মৃতদেহই তার প্রতিবেশীদের কষ্ট দিয়েছে। তারা অসাধু ও ভণ্ড। এমন কোনো কাজ নেই যা করেনি। এসব দেখে আমার মনে হয় আমার প্রণয়িনীও নিশ্চয়ই তার জন্য কিছু লিখেছে। এরপর আমার মন থেকে ভয় ডর দূর হয়। আমি মৃতদেহদের পাশ কাটিয়ে আমার প্রণয়িনীর কবর খুঁজতে শুরু করি। একসময় কাপড়ে মুখ ঢাকা আমার প্রণয়িনীকে আমি দেখতে পাই। মুখ কাপড় দিয়ে ঢাকলেও আমি পেছন থেকে আমার প্রণয়িনীকে চিনতে পারি। এক ছুটে প্রণয়িনীর কবরের ওপরকার ফলকের দিকে ছুটি। দেখি সে ফলকে আগে যা লেখা ছিল তা কে যেন মুছে ফেলেছে। সেখানে আমার প্রণয়িনীর হাতের লেখার মতো কে যেন লিখেছে, নিজের প্রেমিককে প্রতারণা করার জন্য একদিন মুষলধারে বৃষ্টিতে আমি বাড়ি থেকে বেরোই। ফলে প্রচণ্ড সর্দির প্রকোপে আমার মৃত্যু হয়। তার পরের ঘটনা আমি মনে করতে পারি না। পরের দিন কবরখানার কর্মচারী আমাকে আমার প্রণয়িনীর কবরখানার ওপরে অজ্ঞান অবস্থায় দেখে।
শুনছিলেন গী দ্য মোপাসাঁ রচিত ভৌতিক গল্প ভয়ঙ্কর স্বপ্ন। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। গল্প ও গল্প পাঠ সম্পর্কিত আপনার মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায়। এছাড়া আমার কণ্ঠে Voiceover করাতে চাইলে ডেসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।